টাউন নতুন কমলা আনবো, বাড়িতে ইয়া হামাইব, বারে থাকতে ফোন করবো, সলমা দুয়ার করল না। ডাক্তারের কাছে গেলে ডাক্তারে জিকাইতা তোমার জামাইর নাম কিতা? খালি হয় বয়রা ভাই চিনতে দিলা ডাক উঠিতে। একদিন ডাক্তারে কইলা তোমার জামাইর নাম কিতা কয় না, বলে আমরা দিতা শরীয়তে মানে না। ইলা নাফরমান আসুন নানি, টাউন নতুন কমলা আনবো, আনে খালা ডুঙ্গা দি আনে, হয় এগো খালা ডুঙ্গা দেও বলে সাদাও গো বালা, খালা এগো ছেড়ে যায় বলে জি না, ইটা তো সৈলালা বস্তু দেখলে নজর লাগবো, এখারে হুদা। কারণ বাড়িতে ইয়া হামাইব, বারে থাকতে ফোন করবো, সলমা দুয়ার করল না। আসো নাই, কারণ বেঠিন তোর নাম ধরতে পারবাই, কারণ বশত বেঠিয়ে জামাইয়ের নাম ধরা যায়, বলে না? ও তো আদব। ডাক্তারের কাছে গেলে ডাক্তারে জিকাইতা তোমার জামাইয়ের নাম কিতা? খালি হয় বয়রা ভাই চিনতে দিলা ডাক উঠিতে। একদিন ডাক্তারে কইলা তোমার জামাইয়ের নাম কিতা কয় না, বলে আমরা দিতা শরীয়তে মানে না। এটা কোনো জামাইয়ের নাম আছে নি শরীয়তে মানে না, মাথা না। হ্যাঁ, ডাক্তারে লেখতা কিতা, আর ও বেঠি 19 জনে 20 হওয়ার বাদে 2014-র এনআরসির ডাটা 24 পর্যন্ত পাল্টায়, মাত্র না। ও জাতর নাম বেঠির নাই। ওই বললা এমন কইতাম পারি আর না, কারণ সাইডো ভাই দেখরানি চিত্রায়। কিন্তু আদম আলাইহিস সালামের মনের মধ্যে শান্তি নাই, এক অশান্তির অশান্তির বাপ। কারণ কিতা? কোনো জিনিসের অভাব নাই। রব্বুল আলামিন বুঝিলাইছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে পয়দা করলা। সুবহানাল্লাহ। আমরা সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আল্লাহ পয়দা করছেন। এর বাদে আল্লাহ ফরমায় ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর এই দুজনের মাধ্যমে এই পৃথিবীর মধ্যে আল্লাহ অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইছেন। হন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাম আমরা সারার বাবা আবুল বশর, আর মা হাওয়া আলাইহিস সালাম হইলে আমরা সারার মা। মা বাবার খেদমত, মা বাবার সেবা আমরা করতাম। বলা না সাহেব, এই জমিনও আল্লাহরে পাইতে হইলে, আল্লাহরে খুশ রাজি বানাইতে হইলে আল্লাহর ইবাদত করা লাগবো। আর দুই নম্বরে যারার খেদমত, তার নাম হইল আমরা মা এবং বাবা। এর জন্য আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়াবুদুল্লাহ, জমিন আমি আল্লাহর ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোন জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমাদের মা এবং বাবা জানের সঙ্গে ভালো ব্যবহার করে লাও। দুই নম্বর কার কথা? মা এবং বাবা। আর প্রথমে খার ইবাদত? আল্লাহর ইবাদত। আর দুই নম্বর হইল মা এবং বাবার খেদমত। যদি বন্দায় মা বাবার খেদমত করিলাই, মা বাবার সেবা করিলাই, মা বাবা যদি আওলাদের উপরে খুশ রাজি হয়ে যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ তোমার জান্নাত জায়গা দিলেই বা। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। তোরা দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ফা কল মারিলে কোয়া মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমরা জমিন আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ জমিন দান ইবাদতের জন্য আমাদের পয়দা করছেন। আর দুই নম্বরে এই জমিন মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার করতাম। আওলাদের জন্য হক হইল, আওলাদের জন্য দায়িত্ব হইল মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দা করিয়া যাও। যদি তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা যদি বন্দা করিয়া যাও, আল্লাহ তোমার দুনো জানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। মা বাবা আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দোয়া আল্লাহ কোনো সময় ঘুরাই দেয় না। জোরে বলো সুবহানাল্লাহ। মা বাবার দোয়া কবুল হয় বলিয়া কোনো প্রমাণ আসেনি? বিশ্বাস আসেনি? মাথই না, আছে না নি? এখানে যদি বয়স্ক বৃদ্ধ হয়ে যায়, দাঁত পড়ি যায়, এর বাদেও ই মার ই বাবার দাম আল্লাহর দরবার 100 100। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি মাই বুড়ো হয়ে গেছে, বাবা বুড়ো হয়ে গেছে। না রে ভাই, হয়তো তোমার কাছে মা বুড়া, তোমার কাছে বাবা বুড়া, কিন্তু আল্লাহর কাছে এর দাম কমছে না, বরং দাম বাড়ি যায়। সুবহানাল্লাহ। কারণ হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর এমন একজন আশিক, এমন একজন পাগল জমিনে আসলা, নাম জানা আছে না নি? আমার বুজুর্গান হযরতে ওয়াইস করনী আল্লাহর হাবিবরে তো আশিক, আল্লাহর হাবিবরে তো মায়ার একজন পাগল আসলা। ওয়াইস করনী খেরে ভাই, আল্লাহর হাবিব আলাইহিস সালামের যখন উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হইছে, হযরতে ওয়াইস করনী যেমনে শুনছই আমার নবীর দান দান মোবারক আপনার শহীদ হইছে, লগে লগে ওয়াইস করনী একটা ফাত্তের হাতের মধ্যে লয়, দুইটা দাঁতের মধ্যে বাড়ি মারয়, দুইটা দাঁত আপনার জমিন ভাঙ্গিলাইন। কারণ কিতা? আরে আমার নবীর দুইটা দান দান মোবারক শহীদ হইছে, আমি ওয়াইজ করে নিয়ে আমি জমিন আমার দুইটা দান দান ভাঙ্গিলাইতাম। কারণ দুজানোর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দান দান মুবারক আপনার শহীদ হয়ে গেছে। আমার বুজুর্গান উহুদের ময়দান আপনারা দোয়া করছলাই, গত বছর আগের বছর আল্লাহর বাড়ি আমি গেলাম, দোয়া করছই, আমি উহুদের ময়দান গেলাম, 70 জন সাহাবাই কেরামর জিয়ারত করলাম। এই উহুদের ময়দানও এই এলাকার ভিতরে 70 জন সাহাবাই কেরাম, একটা লম্বা কবর দেখলাম ইনখে, বলে আল্লাহর হাবিবর চাচা, এনর নাম হইল হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখছেন ইনো হাজী সাহেব হল আছেন? আচ্ছা যাও, আমি গেছি এখানে দারো জালিত ওলা দরিয়া উবাই আমি জিয়ারত করছি, কারণ 70 জন সাহাবাই কেরাম হল ইনো আরামও আছে। উহুদের ময়দানও আমি গেছি, আমার লগে হুজ্জাজে কেরাম হল আসলা, উহুদর যে পাহাড় আছে পাহাড়ও আমি উঠিছি, রোদ গরম, উঠি আমি হাজী সাহেব হল লইয়া দোয়া করছি, আর দেখলাম যে উহুদর জমিন তনে পাহাড় তনে আমি মাটি পাথর তুলছি, সব পাথরটাই লাল।
সব পাথর লাল। কারণ 70 জন সাহাবাই কেরাম হলোর শরীর তনে খুন বাইর হইছে দিন ইসলামের জন্য। হল না, এরা দিন ইসলামের জন্য শাহাদত বরণ করছে, দলর লাগি নাই, টাকা পয়সার লাগি নাই, মানুষের দেখাইবার জন্য নাই, দিন ইসলামের রক্ষার্থে, দিন ইসলামের কারণে এরা নিজে নিজের জীবন দৈন আল্লাহর রাস্তায় দিয়া দিছেন। 70 জন সাহাবাই কেরাম হল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিন তনে বিদায় নিতা, সাহাবাই কেরামরে জমা করছেন, ডাক দিছেন। নবীজিয়ে তান জুব্বা মুবারক এরা রাতও দিয়া কইছেন যে আমার জুব্বা মুবারক এটা তুমি তাই নিয়া দিবাই, আমার একজন ওয়াইস করুনি, আমার পাগল, আমার ওয়াইস করুনির হাত। আমার বুজুর্গ, মা বাবা জমিনের মধ্যে তখন মা বাবা কোনো সময় সন্তান রে জমিনও কোনো জিনিস দেন দেন নাই। ইলাও অনেক মা শুনি রে, মারা যাওয়ার আগে মেয়েরা রে জমিন ডাকিয়া লয়, আনিয়া কইল, মা গো, আমার হাতের মধ্যে খাস আছে, সোনার খাস আছে, তুমি নেও, তুমি আমার ছোট মেয়ে, তুমি মায়ের হাতের খাসটা জমিন ব্যবহার করিও। বাবা জমিন তোলে বিদায় নেই, বিদায় নেওয়ার আগে সন্তান দিয়ে জমিন বাবাই দিয়া দে। সবচাইতে ছোট যে সন্তান জমিন থাকবা, বাবাই দারোয়ানিয়া হইবা, জাদুরে আমি বাবা জমিন তোলে বিদায় নিব, আমি যদি মারা যাই আমার কবর রাখবাই, তুমি যদি সময় পাও বাবার কবর দ্বার গিয়া জিয়ারত করিও। আল্লাহর হাবিব আলাইহিস সালামে হযরত আবু বকর সিদ্দিক রে ফরমাইল, ও আবু বকর, আমি যখন দুনিয়া তলে বিদায় নিব, আমি বিদায় নেওয়ার পরে আমার জুব্বা মুবারক আমার পাগল ওয়াইস করুনি রে দিয়া দিও। ওয়াইস করুনি খেরে জীবনে নবীজির সামনে আইসইলা, আল্লাহর হাবিবের সামনে হযরত ওয়াইস করুনি বাইর হইলা না। এরপরে নবীজিরে তো আসে হযরত আবু বকরে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, যেদিন হিজরত করিয়া মক্কা তনে মদিনার জমিন গেছিলাম, আমরা রে দুশমনে বেরি লইছ, ইয়া রাসূলুল্লাহ, এই মুসিবতের সময় আমি বন্ধু আবু বকর আপনার লগে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর লগে আমার তো মায়া তো মহব্বত আসলো, আপনার জুব্বা মুবারক আমি আবু বকরে পাইবার উপযুক্ত নাইলি। ইয়া রাসূলুল্লাহ, আপনার ওয়াইস করুনি হে বলে, আমার ওয়াইস করুনি আমার পাগল জীবনে কোনোদিন সরাসরি আমার সামনে আইসেন না।
হযরতে ওয়াইস করুনিয়া দুইটা দাঁত ভাঙ্গই, মনের মধ্যে হইল না রে, আমি যে দুইটা দান্দাল মোবারক ভাঙ্গিলাম, হয়তো নবীজির দুইটা ভাঙ্গিছে না। আবার বাড়ি মারেন দুইটা ভাঙ্গইন, হয়নি টানাই রে, আবার দুইটা ভাঙ্গই। এইভাবে 32টা দান ওয়াইস করুনিয়া জমিন ভাঙ্গিলাই। আল্লাহর হাবিবর মায়া, আল্লাহর হাবিবর মহব্বতের মধ্যে পড়িয়া এত মায়া রইলা কিলা। বলে হযরতে ওয়াইস করুনি জীবনে কোনোদিন নবীর সামনে আইছিল না। কারণ কিতা? বলে হযরতে ওয়াইস করুনির একজন বৃদ্ধা মা জননী জমিন আসলা। হযরতে ওয়াইস করুনি বৃদ্ধা মা জননী তুইয়া জমিন কোন জায়গায় গেছিল। বাইরে কিতাবের মধ্যে দেখলাম হযরতে ওয়াইস করুনি টুকরির মতন একটা জিনিস বানাইছে। কোন সময় বাজারও যাইতা, কোন দরকারে কোন জায়গায় বাইর হইতা, একলা মারে রাখতা না। ওয়াইজ করনিয়ে খান্দ টুকরির মাঝে মারে লইতা, টুকরির মাঝে লইয়া মারে মাথার মধ্যে লইয়া ঘুরতা। হযরতে ওয়াইজ করনির মায় ওয়াইজ করনির জন্য দোয়া করছ, মার খেদমতের কারণে, আল্লাহর হাবিবের মহব্বতের কারণে আল্লাহ হযরতে ওয়াইজ করনিরে আল্লাহ দুনিয়া আখিরাতে সম্মানী বানাইছেন। বলুন সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়াইন, আমি প্রায় জায়গাতে মা বাবার ওয়াজ করি, বিশেষ করে আমারে মা বাবার ওয়াজটা দেন। আমি বাংলাদেশ গেলেও মা বাবার ওয়াজ আমার বিষয় থাকে, কারণ মা বাবার জন্য কি পরিমাণ খেদমত করা লাগে, মা বাবার জন্য তুমি মায়া দয়া রাখা লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আমার উম্মত হল জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। জোরে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের মানুষ কারা কইলাও? আল্লাহর হাবিবে ফরমায়, এর মধ্যে এক ধরনের মানুষ হইলা দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবাই জমিন দোয়া করবা, এই মা বাবার দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। না সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, এই দুনিয়ার জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা।
খালি অভাব খালি ঋণ। ইলা নাফরমান আসুন নানি ঠাউন নতুন কমলা আনবো, আনে খালা ডুঙ্গা দি আনে, হয় এগো খালা ডুঙ্গা দেও বলে সাদা গো বালা, খালা এগো ছেড়ে যায় বলে জি না, ইটা তো সৈলালা বস্তু দেখলে নজর লাগবো, এখারে হুদা। কারণ বাড়িতে ইয়া হামাইব, বারে তাকতে ফোন করবো সলমা দুয়ার করল না আসো নাই, কারণ বেঠিন তোর নাম ধরতে পারবাই, কারণ বশত বেঠিয়ে জামাইয়ের নাম ধরা যায় বলে না। ও তো আদব। ডাক্তারের কাছে গিয়ালে ডাক্তারে জিকাইতা তোমার জামাইয়ের নাম কিতা, খালি হয় বয়রা হয় চিনতে দিলা ডাক উঠিতে। একদিন ডাক্তারে কইলা তোমার জামাইয়ের নাম কিতা কয় না, বলে আমরা দিতা শরীয়তে মানে না। এটা কোনো জামাইয়ের নাম আছে নি শরীয়তে মানে না, মাথা না। হ্যাঁ ডাক্তারে লেখতা কিতা আরও বেঠি 19 জনে 20 হওয়ার বাদে 2014-র এনআরসির ডাটা 24 পর্যন্ত পাল্টায় মাত্র না। ও জাতর নাম বেঠিন নাই, ওই বললা এমন কইতাম পারি আর না, কারণ সাইডো বা দেখরানি চিত্রায় মাটিতে হুসে মাথা লাগে।